I love the chase and the hunt, and I set the pace when I'm running. I always take what I want and I always give it 100. Don't need a bank, no, I'm funded. Play the game like it's nothing. I'm always thankful for something. Don't take for granted, stay humble. Now wake up!
এই বাংলা মানুষজন কেমন আছেন আপনারা? আমি Hasan Setu চলে এসেছি আজকে আপনাদের সামনে। না, taro gp 1 version 3 এর কোনো ফার্স্ট ইমপ্রেশন না, কোনো ফিচার না, এই বাইকের কোনো ইনফরমেশন না। আমি আজকে সরাসরি চলে এসেছি আপনাদের সামনে taro gp 1 version 3 এ। আমার সাথে পথ চলা 10,000 কিলোমিটারের ইউজার এক্সপিরিয়েন্স শেয়ার করব আপনাদের সামনে। 3,50,000 টাকার ডুয়েল এবিএস সহ 19 বিএইচপির এই জায়ান্ট সাইজের চায়না স্পোর্টস বাইকটি আপনাদের সামনে আমি আজকে নিয়ে এসেছি। স্পোর্টস বাইকটি সবচেয়ে বেশি ভালো লাগে কিন্তু এক্সস্ট। এক্স্যাক্টলি আপনি যারা taro gp ইউজ করে এবং যারা ইউজ করে না, তাদের সবার একটা কমন পছন্দের জায়গা কিন্তু এটার সাউন্ড সিস্টেম, মানে এটার এক্সস্ট সিস্টেম। এবং এই এক্সস্টের কারণে কিন্তু taro gp version 3 এর উপরে আমার প্রথম ভালো লাগা কাজ করে। এই বাইকটি নিয়ে আমি সিটিতে যেমন রাইড করেছি হাইওয়েতে। এই বাইকটি যখন 91 কিলোমিটার বয়স, তখনই আমি এই বাইকটি নিয়ে ঢাকা টু চট্টগ্রাম হাইওয়েতে চলে গিয়েছিলাম এবং ওই সময়ে প্রথম আমার টেরো জিপির সাথে হাইওয়ে রাইড। ঢাকা চিটাগাং, ঢাকা কুমিল্লা, ঢাকা গাজীপুর, ঢাকা থেকে খাগড়াছড়ি হয়ে সাজেক এবং সাজেক থেকে ফেরার পথে সিন্দুকছড়ির মনোরম রাস্তায়ও কিন্তু পাহাড়ি উঁচু নিচু রাস্তায় আমি চালিয়েছি এই বাইকটি আমার এই 10,000 কিলোমিটারের এক্সপেরিয়েন্সে। বাংলাদেশের রোড কন্ডিশন এবং বাংলাদেশের সিটি রাইড এবং হাইওয়ে রাইডের জন্য বা লং ট্যুরের জন্য ব্রেকিং সিস্টেম অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ বাংলাদেশের রোড কন্ডিশন প্রপারলি সব জায়গায় একরকম না, যার কারণে কিন্তু এই জায়ান্ট স্পিড মেশিনে দরকার এবিএস। হ্যাঁ, ডুয়েল চ্যানেল এবিএস সিস্টেম এই বাইকটিকে আরও বেশি কমফোর্ট এবং কনফিডেন্টলি রাইড করার জন্য আপনাকে উদ্বুদ্ধ করবে। সরাসরি চলে যাচ্ছি আপনাদেরকে একটা মজার ব্যাপারে, সেটা হচ্ছে এই বাইকের প্লাস্টিক সিস্টেম। এই বাইকটি পরপর তিনবার বাম পাশেই আমি ফেলে দিয়েছি, বাট মজার ব্যাপার হচ্ছে পরপর তিনবার ফেলার পরে 3 নাম্বার বারে যেয়ে এই বাইকটির এই জায়গাটা আমার ফেটে গেছে। চিন্তা করে দেখেন, এরকম জায়ান্ট সাইজের একটা বাইক যেখানে কোনো বাম্পার নাই, কোনো ক্র্যাশ কেস নাই, সেটা বাম পাশে পড়তে পড়তে তিনবারের বেলায় এই প্লাস্টিকটা ফেটে গেছে। তার মানে কি? তার মানে হচ্ছে এটা প্লাস্টিক কোয়ালিটি স্ট্রং। এই বাইকে যে প্লাস্টিক কোয়ালিটি দেওয়া আছে টু মাচ স্ট্রং।
10,000 কিলোমিটার হাইওয়ে সিটি রাইড করার পরে এটা টায়ার কন্ডিশন আমি আপনাদের দেখাতে যাচ্ছি। 10,000 কিলোমিটার পরে এটা গ্রিপ দেখে আপনারা বুঝতে পারছেন যে এটা টায়ার এখনও কতটুকু রয়েছে। আমি জাস্ট প্রশংসা করতে চাচ্ছি না, আমার কথা হচ্ছে যে এক্স্যাক্ট যেই জিনিসটা ঘটেছে এই জিনিসটাই আমি আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি। পেছনের টায়ারের মতো সামনের টায়ারও কিন্তু সেম কন্ডিশন। 10,000 কিলোমিটার রাইডের পরে টায়ারের এখন যে কন্ডিশন আছে, আমার বিশ্বাস এই টায়ার দিয়ে আমি আরও 5 থেকে 8,000 কিলো অনায়াসে চালাতে পারবো। এই বাইকটির ওয়েট, হ্যাঁ, এই বাইকটির ওয়েট নিয়ে অনেকে যেমন কনফিউশন আছে, এরকম ওয়েট নিয়ে অনেক ফ্যাসিনেশনও আছে। এই বাইকটির 165 কেজি ওজনের কারণে লং রানে কিন্তু আমার ব্রেকিং সিস্টেমে অনেক বেশি সাপোর্ট দিয়েছে। আর আমার মতো 96 কেজি ওজনের মানুষ এই 165 কেজি ওজনের বাইকটা রাইড করে অনেক বেশি কমফোর্ট পেয়েছি। বাংলাদেশের বাইকাররা যারা শখের বসে বাইক রাইড করেন বা প্রয়োজনে বাইক রাইড করেন, তাদের অনেকগুলো কমন কোশ্চেনের মধ্যে প্রথম যে কোশ্চেনটা থাকে সেটা হচ্ছে অয়েল কনজামশন। 1 লিটারে এই বাইকটি কতটুকু যায়? আমি সিটি রাইডে এই বাইকটি 1 লিটারে পেয়েছি 32 কিলোমিটার প্লাস এবং হাইওয়ে রাইডে 1 লিটারে পেয়েছি 37 কিলোমিটার প্লাস। বাংলাদেশের স্পোর্টস বাইকের ফ্যাসিনেশনের মধ্যে অনেক বড় একটা রিজন হচ্ছে এই স্পোর্টস বাইকগুলো নিয়ে ট্যুরে যাওয়া। হ্যাঁ, বাংলাদেশে ট্যুরিং সেগমেন্টের জন্য যেই স্পোর্টস বাইকগুলো ইউজ করা হয় সেইগুলোর মধ্যে কম্পেয়ার যদি আমি করতে চাই তাহলে এই বাইকটার সিটিং পজিশন লং রানের জন্য কিন্তু খুব বেশি প্যারাদায়ক না। কোনো ব্র্যান্ডে বা প্রোডাক্টকে আমি ছোট করে দেখছি না, বাট আমি বলবো যে কম্পারেটিভলি অন্যান্য স্পোর্টস বাইকের থেকে এই বাইকের লং রানে স্পোর্টস পজিশন বা সিটিং পজিশন অনেক বেশি কমফোর্টেবল। অনেকক্ষণ বাইক রাইড করলে কবজিতে একটু ব্যথা করে, শুধুমাত্র যে এই স্পোর্টস বাইক লং রাইড করলেই কবজি ব্যথা করে ব্যাপারটা তা না। স্পোর্টস বাইক লং রানে আপনার কিছুটা কবজিতে ব্যথা করবেই, বাট সব কিছুর পাশাপাশি নিজের রাইডের পাশাপাশি কিন্তু পিলিয়নের সিটটা নিয়েও কোশ্চেন থাকে। হ্যাঁ, কারণ এখনকার সময় ট্রাভেলে আপনার বন্ধু বসুক আর বা আপনার প্রেয়সী বসুক, যেই বসুক না কেন, পিলিয়নের সিটিং কমফোর্টেবলটাও কিন্তু ইম্পর্টেন্ট। স্প্লিট সিট হওয়া সত্ত্বেও পিলিয়নের যে সিটিং পজিশনটা আছে সেই সিটিং পজিশনটাও কিন্তু পারফেক্ট এবং কমফোর্টেবল। অনেকেই আপনারা এই গ্র্যাব রেলটা নিয়ে প্রশ্ন করেন যে এই টপ বক্স বা গ্র্যাব রেলের যে ফ্রেমটা আছে এটা বাইকের সাথে ছিল কিনা। না, এটা বাইকের সাথে ছিল না, এটা আমি এক্সট্রা বানিয়ে নিয়েছি। এটা নিয়ে আমি পরবর্তীতে আরেকটা ভিডিও দিব, সেটার জন্য অপেক্ষা করতে হবে আপনাদের। এই বাইকের স্ট্রেংথ এমনিতেই চায়না প্রোডাকশন বা ইন্ডিয়ান প্রোডাকশন বাইকগুলোর স্ট্রেংথ নিয়ে অনেকের কোশ্চেন থাকে, চেসিসের কী পরিমাণ ওয়েট নিতে পারবে, ওভারওয়েট হলে চেসিস ব্যাকা হয়ে যাবে কিনা, বা ইন এনি কেস যদি অ্যাক্সিডেন্ট বা ক্র্যাশের কারণে চেসিসে কোনো ক্ষতি হবে কিনা। এই বাইকটিতে আমি কিছুদিন আগেই টোটাল রাইডার সহ 9 জন মানুষকে উঠিয়েছি। 350 থেকে 360 কেজি পর্যন্ত ওয়েট অবজার্ভ করতে পারবে। আর মজার ব্যাপার হচ্ছে 9 জনকে যদি আপনি 50 কেজি করে হিসাব করে দেখেন, তারপরেও 450 কেজি প্লাস ওজন এই বাইকটি নেয়ার পরেও বিন্দুমাত্র ক্ষতি এই বাইকটি হয়নি। তার মানে বোঝা যাচ্ছে যে চায়না প্রোডাকশন হইলেও এই বাইকটি ওয়েট অবজার্ভ করার স্ট্রেংথ অনেক বেশি। স্টক পার্টসের মধ্যে আমি কি কি চেঞ্জ করেছি সেটাই আমি আপনাদেরকে বলবো।
ব্রেক শু, ইঞ্জিন অয়েল এবং ইঞ্জিন অয়েল ফিল্টার এবং একবার মাত্র এয়ার ফিল্টার ছাড়া এই স্টক বাইকের আমি কিচ্ছু এখন পর্যন্ত পাল্টাইনি। পারফরমেন্সের কথা থেকে মনে পড়ে গেল, এই বাইকটি থার্ড গিয়ারে আমি টপ স্পিড উঠিয়েছি 112। হ্যাঁ, অনেকেই এই 112টাকে মানে ফান করে আমাকে বলেছে যে 115 পর্যন্ত এই বাইকে থার্ড গিয়ারে ওঠে। হ্যাঁ, আপনারা বলবেন যে টপ গিয়ারে আমি কেন এই টপ স্পিডটা উঠাইনি, থার্ড গিয়ারে কেন উঠিয়েছি? কারণ আমার মনে হয় যে টপ স্পিডটা প্রমোট করার মতো কোনো ইনফরমেশন না, কারণ টপ স্পিড ওভার স্পিডিং আমি নিজেও পছন্দ করি না এবং আপনারাও এই জিনিসটা ইগনোর করুন। যেহেতু আপনারা জানেন যে বাংলাদেশের হাইওয়েতে প্রপার লাইট নাই, যার কারণে কিন্তু আমাদের যেই ভেহিকেলগুলো আমরা ইউজ করি বা আমাদের যেই মোটর বাইকগুলো আমরা ইউজ করি, এটার লাইট অনেক বেশি জরুরি। আমার কাছে এটার সামনের দিকে যে প্রজেকশন হেডলাইট দেওয়া আছে, এই লাইটটা আমার কাছে মনে হচ্ছে ফেয়ার এনাফ, বাট এটা রাতের বেলা রাইডের জন্য একটু দুর্বল আপনার কাছে মনে হতে পারে, যার কারণে আপনার এক্সট্রা ফগ লাইট হয়তো ইউজ করার দরকার হতে পারে। আমি প্রচুর পরিমাণে সিটিতে ভ্লগ করেছি, ভিডিও করেছি। আমার ম্যাক্সিমাম ভিডিওগুলোতে গত 3-4 মাস যাবত আপনারা দেখবেন যে এই বাইকটি ভিজিবল হয়, কারণ এই বাইকটি সিটি রাইডে প্রত্যেক দিন আমি 30 থেকে 50 কিলোমিটার এভারেজে রাইড করেছি। চায়না প্রোডাকশন বলেই যে কোনো প্রোডাক্ট খারাপ হবে, এই ভ্রান্ত ধারণাটা আজকের সময়ে এই 2022-এ এসে কিন্তু পাল্টে গেছে। কারণ আজকের বাজারে not only motorcycle, motorcycle সহ আমাদের দৈনন্দিন ব্যবহার্য প্রত্যেকটি প্রোডাক্টই কিন্তু চায়নায় ভালো কোয়ালিটির প্রোডাকশন হচ্ছে এবং চায়না বেশি দিন যায় না এই শব্দটা কিন্তু এখন প্রবাদ বাক্য শুধুমাত্র, যার কারণে বাংলাদেশের মোটরসাইকেল ইন্ডাস্ট্রিতে taro bangla থেকে শুরু করে আরও অনেকগুলো চায়না কোম্পানি মাথা উঁচু করে ব্যবসা করে যাচ্ছে। গত 4 বছর যাবৎ taro bangla বাংলাদেশে taro gp এই সিরিজের বাইকগুলো একের পর এক, একটার পর একটা, ধাপের পর ধাপ নিয়ে এসেছে আপনাদের সামনে, যার কারণে যারা মনে করেন চায়না প্রোডাক্ট বেশি দিন যায় না, তাদের জন্য কড়া একটা জবাব আজকের taro gp version 3। এত প্রশংসা শোনার পরে আপনাদের কাছে মনে হতে পারে যে আমি আপনাদেরকে একটু বেশি বাড়িয়ে বলছি, বাট মজার ব্যাপার হচ্ছে যে কোনো প্রোডাক্ট বা কোনো ব্র্যান্ডই কিন্তু সোনায় সোহাগা না। বাংলাদেশে taro gp বা চায়না প্রোডাকশনের কোনো বাইক নিয়ে সবচেয়ে বেশি কাস্টমার কমপ্লেন যেটা থাকে সেটা হচ্ছে পার্টস অ্যাভেলেবেল না। বাট মজার ব্যাপার হচ্ছে আমি আপনাদেরকে এই ব্যাপারটা এভাবে বোঝাতে চাচ্ছি যে পার্টস অ্যাভেলেবেল না এই কথাটা একটা গুজব টাইপের প্রবাদ বাক্য ছাড়া আর কিছুই না। পার্টস অ্যাভেলেবেল না এই কথাটা সম্পূর্ণ সত্যি নয়। ঢাকা, চিটাগাং সহ অনেক বড় শহরে এটা পার্টস অ্যাভেলেবেল আছে এবং আপনারা চাইলে যে কেউ অনলাইনে অর্ডার করে এই জিনিসগুলো আপনাদের কাছে ডেলিভারি নিতে পারবেন মাত্র একদিনের মধ্যে। এরকম জায়ান্ট সাইজের একটা স্পিড স্পোর্টস মেশিনে আপনার কিউট সাইজের একটা হর্ন দিয়েছে। আমার কাছে মনে হচ্ছে এই কিউট সাইজের হর্নটা থেকে বেটার একটা হর্ন দেওয়া উচিত। এই বাইকের কালার ভ্যারিয়েন্টগুলো সবসময় একটু চকমকে, মানে সবসময় মনে হয় এই বাইকের কোম্পানি সবসময় ফোকাস করে 18 থেকে 20 বছর বয়সী ইয়াং ছেলেদেরকে। ইয়াংস্টারদের জন্য এরকম চকমকে কালারগুলো আসলে ভালো লাগে, বাট যারা একটু ক্লাসিক্যাল পছন্দ করে, একটু ডার্ক পছন্দ করে, তাদের জন্য কিন্তু এই বাইকের কালার ভ্যারিয়েন্টগুলো সবাই পছন্দ করবে না। প্রত্যেকটি বিভাগীয় শহরে কিন্তু এই বাইকের সার্ভিস পয়েন্ট পাওয়া যায় না, বাট হ্যাঁ, এনলিস্টেড কিছু জেলাতে আমাদের টেরোজিপির কোম্পানি থেকে সার্ভিস সেন্টার দেয়া আছে। সার্ভিস সেন্টার ছাড়া এই বাইকের কাজগুলো আসলে সবাই বোঝেও না বা কনজিউমাররা কমফোর্ট ফিল করে না, যার কারণে আমি কোম্পানিকে সাজেস্ট করবো অ্যাজ আর্লি অ্যাজ পসিবল বিভাগীয় শহরগুলোতে টেরোজিপির সার্ভিস পয়েন্ট অ্যাটাচ করার জন্য। চায়না প্রোডাকশন বলে বাইকের প্রশংসার চাইতে বাজারে বাইকের দুর্নাম অনেক বেশি রয়েছে, বাট মজার ব্যাপারটা হচ্ছে গত 4 বছর যাবৎ taro bangla taro gp এই বাইকটি সিরিজগুলো বাংলাদেশে একটার পর একটা নিয়ে এসেছে। চেষ্টা করেছে প্রত্যেকবারই প্রোডাক্টের কিছু না কিছু ডেভেলপমেন্ট করতে, চেষ্টা করেছে প্রত্যেকবারই কনজিউমারদের প্রবলেমগুলো সলভ করতে। যদি প্রোডাক্ট এতটাই খারাপ হইতো তাহলে 4 বছর যাবৎ বাজারে মাথা উঁচু করে থাকতে পারতো না। আমি Hasan Setu পরবর্তীতে চলে আসবো 20,000 কিলোমিটারের রাইড এক্সপিরিয়েন্স নিয়ে। দেখা হবে আপনাদের সাথে বাংলাদেশের কোনো highway।
I'm taking shots at the enemy. I'm gonna make it to the top, leave a legacy. If I got something to say, you better let me speak. Turn it up a new degree, bitch, you ain't seen anything. I pop off with the